একটা ধনের পাতাও কিন্তু দেখো খারাপ হয়নি, দেখে নাও।
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। দুই দিন বেশ ঠান্ডাটা একটু কম ছিল, আজকে প্রচণ্ড ঠান্ডা। নিচে গেছিলাম মেয়েদের বাসে ওঠাতে, ভাবলাম একটু এক রাউন্ড দুই রাউন্ড হাঁটবো, সম্ভব হলো না। মনে হয় আর একটা সোয়েটার যদি পরে যেতাম তাহলে একটু হাঁটতে পারতাম। যাই হোক, হাঁটাটা হলো না কপালে, কিন্তু বিকালে তো হাঁটতেই হবে। সাথে সাথে ঘরের মধ্যে এসে একটু মুখ হাত পা ধুয়ে নিয়ে, ব্রাশ তো আমি আগেই করে নিয়েছি, মুখ হাত পা ধুয়ে নিয়ে চলে আসলাম একটু গরম জল খেতে। গরম গরম জল কিন্তু শীতকাল কেন বারো মাসই খাই, আর তোমরা কিন্তু সেটা ভিডিওর মাধ্যমে জানতেই পেরে যাও। শীতকালে যে কোনো খাবার গরম গরম কিন্তু ভালো লাগে, কিন্তু বন্ধুরা সত্যি কথা বলতে সব সময় গরম খাবার কিন্তু গৃহিণীদের কপালে জোটে না। আমার তো সেটাই মনে হয়, খুব কমই গৃহিণী থাকে যাদের কপালে গরম গরম খাবার জোটে। অন্যদের কিন্তু আমরা দিই একদম গরম গরম, কিন্তু আমাদের সময় হয়ে যায় সেটা ঠান্ডা, কেন কি সবাইকে দিয়ে থুয়ে খেতে খেতে নিজেদের কপালে আর গরমটা জোটে না। যাই হোক, বেশি কথা না বলে আগে আমি বসে পড়ি চা নিয়ে। আর আজকে চায়ের সাথে কিন্তু অন্য বিস্কুট নিচ্ছি, দেখতেই পেলে তোমরা। প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে এসকে বন্ধু। বন্ধু লিখেছে, প্রবাসে জীবনযাত্রা মোটেও কিন্তু সোজা না। হ্যাঁ বন্ধু, তুমি একদমই ঠিক লিখেছো। আমি তো মহারাষ্ট্রের নাসিকে থাকি, আজ প্রায় ষোলো বছরের বেশি হতে চললো। এখানে কিন্তু জীবনযাত্রাটা, এখানে বলে কেন, যে কোনো মানুষ নিজের জায়গা থেকে যদি একটু দূরে থাকে সেটা কিন্তু প্রবাসী হয়ে যায়। তো সেখানে জীবনযাত্রাটা অ্যাডজাস্ট করা কিন্তু অনেকটাই কঠিন। না নিজেদের মতন খাওয়া দাওয়া হয়, না নিজেদের মতন থাকা, না জামা কাপড়, কোনো কিছু কিন্তু নিজেদের মতন হয় না, একটু এদিক ওদিক হবে। কিন্তু এটাই অ্যাডজাস্টমেন্ট, এটাই লাইফের হলো সবথেকে মূল মন্ত্র। তো এই থাকতে থাকতে আমিও আমার জীবনটাকে সমস্ত সব দিক থেকে অ্যাডজাস্টমেন্ট হিসাবেই দেখে নিয়েছি। চা খাওয়ার আগে জামা কাপড় দিয়ে দিয়েছিলাম ওয়াশিং মেশিনের মধ্যে, কাচা কমপ্লিট। এবার ঝটপট করে মেলিয়ে দিই। তার আগে কিন্তু রডগুলোকে ভালো করে মুছে নিয়েছি, কেন কি এখানে কয়দিন ধরে প্রচুর পরিমাণে হাওয়া চলছে। ক্লিপ লাগাচ্ছি, তাও মনে হচ্ছে ক্লিপগুলো ভেদ করে জামা কাপড় জন্য উড়ে যাবে। দেখো কি পরিমাণে হাওয়া।
প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা মনে হচ্ছে পুরো নাসিকেই পড়েছে। দুই একদিন কম ছিল, কিন্তু আজকে মারাত্মক ঠান্ডা।
দ্বিতীয় কমেন্টসটি লিখেছে কাকলি অল ইন অল দিদিভাই। দিদিভাই লিখেছে, সুপ্রিয়া তুমি যে দুটো tips দিয়েছো খুব ভালো লাগলো। সত্যি করে দিদিভাই, মানে মোটামুটি কথা আমি যা যা জানি আমার ভালো লাগে সেইগুলো কিন্তু তোমাদের সবার সাথে আমি শেয়ার করার সবসময় চেষ্টা করি। আমি চাই যে আমি আমার বন্ধুদের সাথে ভালো ভালো কিছু শেয়ার করি, কেন কি এটা আমার daily vlog. আর তোমাদের যদি ভালো লেগে থাকে তার থেকে কিন্তু ভালো মানে আমার কাছে উপহার আর কিছু না। যাই হোক, আমার ভিডিওটি যারা দেখছো আর যারা কমেন্টস করছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা শুধু ভিডিও দেখছো তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
বিছানা উঠানো হয়ে গেল, তারপরে চলে আসলাম এই ফাটা সোফাটা ঠিক করতে। আমাদের ঘরে এই যে সোফাটা দেখলে না, এটা কিন্তু বয়স হয়ে গেছে অনেক, আমার তখন বড় মেয়েও হয়নি, মানে অনেক বছর বয়স হয়ে গেছে সেই সময় সোফাটা কেনা। কিন্তু সেই ফাটা সোফাটাকে কি সুন্দর করে কিন্তু আমি যত্ন সহকারে এখনও রেখেছি। আমাদের মতন মধ্যবিত্ত ঘরের মানুষেরা একটা জিনিস কিনতে গেলে দশবার চিন্তা করে, আমার তো সেটাই মনে হয়। তাহলে যখন এত চিন্তা ভাবনা করে কোনো জিনিস কেনা হয় সেটাকে কেন অনায়াসে ফেলে দেবো? নষ্ট তো সব জিনিসই হবে, কিন্তু যতদিন রাখা যায় ততদিনই ভালো। সকালবেলায় বাচ্চাদের শর্ট ব্রেকের জন্য বানিয়ে দিয়েছিলাম সাবুর খিচুড়ি। ওষুধ খেতে হবে, কিছু তো একটা খেতে খেয়ে দিয়ে আমাকে ওষুধটা খেতে হবে, ওই জন্য ভাবলাম একটু সাবুর খিচুড়ি নিই, তার সাথে উপরে একটু সেও ভাজা ছড়িয়ে দিলাম। তোমরা ভালোই জানো এটাও যে চানাচুর হোক সেও ভাজা হোক আমার কিন্তু বেশ ভালো লাগে। ওই জন্য চানাচুর তো ঘরে আছে, কিন্তু মিষ্টি চানাচুর মিষ্টি চানাচুর তো আমি খাবো না, তাই একটু ঝাল ঝাল সেও ভাজা দিয়ে খেয়ে নিলাম আমি সাবুর খিচুড়ি। তারপরে এই যে আমার বড় মেয়ের স্কেটিং ব্যাগের মধ্যে এই জুতোগুলো অনেক দিন হয়ে গেছে রোদে দেওয়া হয়নি, তা ভাবলাম এগুলোকে ভালো করে সুন্দর করে মুছে একটু হাওয়াতে দিই। বারান্দায় তো রোদ তো পড়ে না, কিন্তু তবুও হাওয়াতে কিন্তু একটু গন্ধ বাতাসগুলো চলে যায়। আমরা গৃহিণীরা যাই করি না কেন নিজেদের কিন্তু ঠিকঠাক রাখতে পারি, আমার তো সেটাই মনে হয়। আমি কিন্তু ডেইলি যোগা করি, তোমরা দেখতে পাও, ওয়াকিংও করি। সকালবেলা এখন আর হয়ে ওঠে না, বিকেলবেলার দিকে করি, কিন্তু তাও কিন্তু শরীরটা মাঝে মধ্যে খারাপ হয়, এটা স্বাভাবিক। মানুষ তো, মেশিন তো না, এদিক ওদিক একটু তো গোলমাল হবেই। একটু ব্রেকফাস্ট করে তারপরে আমি খেয়ে নিলাম আমার আজকের ওষুধ, কেন কি হাতে ব্যথা আরও কিছু কিছু প্রবলেম হয়েছে, যার জন্য কিন্তু আমার মেডিসিন শুরু হয়ে গেছে।
সকালে যে সবজি বানিয়েছিলাম এইটুখানি বেঁচে আছে, প্রসাদ দুপুরবেলা খেয়ে নেবো। আজকে দুপুরে বানাবো রাজমা। আমার ছোট মেয়ে তিয়া অনেক দিন ধরে বলছে মাম্মা রাজমা চাওয়াল খাবো খাবো খাবো, কিন্তু প্রথম কথা তো রাজমা ঘরে ছিল না, সেটাকে নিয়ে আসা হয়েছে, ওই গ্রসারি আনা হয়েছিল। আর অবশেষে আজকে বানাবো, মনে থাকে না সবসময়, কারণ কি রাতে ভিজিয়ে রাখতে হয় তো। তো যাই হোক, আমি রাজমাটা সিদ্ধ করে নিয়েছি। এক এই দেখো কুকারে কিন্তু সিটি মেরেছি, একটাই মেরেছি, বেশি কিন্তু একটা নরম হয়নি। আর একবার পুরো মশলা দিয়ে কষিয়ে আর একবার কিন্তু আমি সিটি মারবো। আর এই যে জলগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি পুরোটাই ফেলে দিই, এগুলো রাখি না।
রাজমা খাওয়াটাও কিন্তু বিয়ের আগে আমি জানতামই না যে রাজমা বলেও কোনো কিছু হতে পারে, নাসিকে এসে শিখেছি, বেশ কিন্তু ভালো লাগে। রাজমা চাওয়াল কিন্তু দিল্লির একদম ফেভারিট একটা, মানে বলতে গেলে বিখ্যাত একটা খাবার দিল্লি সাইডে। আমার বান্ধবীর কাছ থেকে আমি রাজমাটা খাওয়া শিখেছি, বেশ ভালো লাগে কিন্তু খেতে। আর আমি আজকে সেই রাজমা চাওয়ালই কিন্তু দুপুরবেলায় বানাবো, ভালো করে বানানোরই চেষ্টা করব, লাস্টে বোঝা যাবে যে কতটা ভালো আমি বানাতে পারলাম। এর মধ্যে যথারীতি যা যা মশলা দেওয়া যায় সবেতেই তাই আমি ইউজ করব, কিন্তু টমেটো একটু বেশি করে দেবো।
বন্ধুরা, তোমরা কে কে রাজমা চাওয়াল ভালো খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। রাজমা যখন সিদ্ধ করা হয় তার যে জলটা থাকে ওই জলটা কিন্তু আমি নিই না, জলটা নেওয়াটা উচিত কিন্তু আমার খুব একটা ভালো লাগে না জলের কালারটা, ওই জন্য আমি কিন্তু নিই না। কিন্তু অন্য অন্য যেমন কাবুলি চানা বলো, ঘুগনি ছোলা বলো, সেইগুলো যদি সিদ্ধ করি সেই জলগুলো কিন্তু আমি নিই। এখানে দেখতে পাচ্ছ রাজমা কিন্তু শুধু আমি জলটা ছেঁকে শুধু রাজমাটা নিয়েছি, তারপরে এক এক করে কিন্তু আমি মশলা দিচ্ছি। প্রথমে বেশ খানিকটা রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে আর টমেটো কুচি দিয়ে কিন্তু ভালো করে মশলাটা মাখিয়ে নিলাম। তারপরে যে যে আদা রসুন পেঁয়াজের পেস্ট, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে কিন্তু মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে স্বাদ অনুযায়ী তারপরে ভালো করে মশলাটা কষাবো। তারপরে কিন্তু রাজমা দেবো, তার আগে কিন্তু দেবো না। মশলা পুরো কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম রাজমাটা।
রাজমাটাও কিন্তু প্রথমে তো একটা সিটি দিয়েছি, একটা সিটিতে সেরকম কিছু হয় না, মানে অতটা নরম হয় না, আমি একটু নরম নরমই খাই আমরা, তো ওই জন্য ভালো করে কড়াইতে কষিয়ে নিলাম। এবার আবার আমি কিন্তু কুকারে এক সিটির জন্য রাখবো। তোমরা কেমন ভাবে রাজমা করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও।
যে কোনো ভালো জিনিস খেতে গেলে একটু কিন্তু খাটনি করতেই হবে, আর এক একটা জায়গার কিন্তু খাওয়া দাওয়ার ধরন এক এক ধরনের। আমার কিন্তু বেশ ভালো লাগে নাসিকে এসে আমি বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গাকার কিন্তু খাওয়া উপলব্ধি করতে পারি।
তোমাদের সাথে আজকে আরেকটা সুন্দর টিপস শেয়ার করব। ধনে পাতা কিন্তু, ধনে পাতা হোক কারি পাতা হোক, ফ্রিজের মধ্যে খারাপ হয়ে যাওয়ার চান্স বেশি থাকে আর হয়েও যায়। কিন্তু আমি ধনে পাতা এনেছি আগের রোববারে, আর আজকে হলো শনিবার, ছয় দিন হতে চললো। মানে আমি আনিনি, আমার কর্তামশাই নিয়ে এসছে। একটা ধনের পাতাও কিন্তু দেখো খারাপ হয়নি, দেখে নাও, দেখতে পাচ্ছ? তার কারণ হলো যখনই ধনে পাতা আনা হয়, মানে ধনে আটি আনা হয়, এই যে এই গাছের পুরো কিন্তু আগা থেকে মাথা পর্যন্ত এইভাবেই আমি প্লাস্টিকের মধ্যে রাখি, আর এই মাথাটাকে এইভাবে রাখি, মানে দেখিয়ে দিচ্ছি, এই ধরো প্লাস্টিক, প্লাস্টিক হোক কোনো প্লাস্টিকের ডাব্বা হোক, তার মধ্যে এইভাবে রাখি, মানে এই গোড়াটা থাকবে নিচের দিকে আর মাথাটা থাকবে উপরের দিকে। এক ফোঁটাও ধনেপাতা আজ পর্যন্ত আমার নষ্ট হয়নি। আর এই টিপসটা আমাকে শিখিয়েছে আমার একটা উড়িয়া বান্ধবী। তো আশা রাখছি তোমাদের আজকে এই টিপসটা ভালো লাগবে, ভালো লাগলে কমেন্টসে জানিও।
শীতকালে যে কোনো জিনিস যদি আমরা রান্না করি তার উপরে যদি একটু ধনে পাতা আমরা না দিই, খাবারটা কিন্তু খুব একটা মজে না। আমার তো সেটাই মনে হয়, ফুলকপি হোক, বাঁধাকপি হোক, ঘুগনি হোক, ছোলা হোক, যাই কিছু হোক না কেন, ধনে পাতা কিন্তু বেশ ভালো লাগে।
একদিকে চানা হুম রাজমাটা হতে লাগবে কুকারে সিদ্ধ, ততক্ষণ আমি বাসন মেজে নিই কয়েকটা।
আজকের ভিডিওর মাধ্যমে দুটো জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম, শখের জিনিস খারাপ হয়ে গেলেও কীভাবে সেটাকে ভালো করে মেনটেন করা যায়, আর ধনে পাতাকে কী করে ভালো রাখা যায়, দুটো tips কিন্তু তোমাদেরকে বললাম। ভালো লাগলে আমাকে কমেন্টসে জানিও।
রাজমা হয়েও কমপ্লিট, তার মাঝখান দিয়ে আমার বাসনগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে, মানে এক কাজে দুই কাজ। রাজমা হয়ে গেছে, এখন একটু জল জল মনে হচ্ছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটু মোটা হয়ে যাবে।
কাজবাজ করতে আমার কিন্তু মন্দ লাগে না, বাড়ির কাজবাজ করি, নিজের মতন নিজে থাকি, নিজের মতন নিজে করি। আমার কিন্তু বেশ ভালো লাগে নিজের সংসারকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখতে। তোমাদের কেমন লাগে এটাও কিন্তু কমেন্টসে জানিও। আর আজকে রাজমা চাবল তার সাথে সাথে যে সোয়াবিনটা ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।